দেখো ইরফান ট্যাচু দিচ্ছে। প্রচুর গাড়ির সংখ্যা, প্রচুর প্রচুর গাড়ি, অনেক বড় বড় হাই রোড এখানে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel beauty family ব্লগে আবার একবার সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। দেখো ইরফান ট্যাচু দিচ্ছে। ইরফান এখন খুবই ক্লান্ত। আমরা এখন ট্যুরে বেরিয়েছি। তো আমরা এখন কদিনে ট্যুরে বেরিয়েছি সেটা এখন বলছি না, কিন্তু ট্যুরে বেরিয়েছি এটা জানি। দেখো অনেক সুন্দর একটা জায়গাতে আমরা যাচ্ছি, যেটা সবাইয়ের খুব ভালো লাগবে দেখলে। আর আমরা এখন গাড়িতে আছি। গাড়িতে যেতে যতটা সম্ভব তোমাদেরকে ততটা জুম করে দেখাচ্ছি, এতটা ভালো না হলেও অবশ্যই দেখা যাচ্ছে অনেক কিছু। দেখতেই পাচ্ছ এখানে কেমন জায়গাটা, আর এখানে কোন জায়গা আমরা এসেছি কারো যদি জানা থাকে অবশ্যই তোমরা কমেন্টে বলবে। আর আমাদের মতন কারা কারা এরম ট্যুরে সবসময় যাও সেটাও তোমরা বলবে। আমরা এখন প্রাইভেট গাড়ি বুক করলাম স্টেশন থেকে প্রাইভেট গাড়ি বুক করে আসছি। তো এখন সিগন্যাল পড়েছে, দেখো এখন সিগন্যাল পড়েছে বলে এখন দাঁড়িয়ে আছি। এখন গাড়ি দাঁড়িয়ে আছে, এখন যাচ্ছে না। সিগন্যাল ছাড়লে তবে গাড়ি চলবে। তো দেখো ইরফানও এখন খুবই ক্লান্ত হয়ে বসে আছে ওর আব্বুর কাছে। তো দেখো আমি বাইরে ক্যামেরা করছি এখন, খুবই সুন্দর লাগছে। এই সিগন্যাল ছেড়ে দিয়েছে, এখন আমরা যাচ্ছি। গিয়ে তারপরে আমরা যেখানে ঘর নিয়েছি সেখানে নামবো।
ছাড়েনি তো।
ছেড়েছে। প্রচুর রোডে জ্যাম, প্রচুর গাড়ির সংখ্যা, প্রচুর প্রচুর গাড়ি, অনেক বড় বড় হাই রোড এখানে। এই জন্য এত গাড়ি, সিগন্যাল না যতক্ষণ রেড সিগন্যাল পড়ে প্রচুর গাড়ি দাঁড়িয়ে যায়। তো আমরা এখন অনেকের পিছনেই আছি, তারা এখন সব আগিয়ে যাচ্ছে, তারপরে আমরা যাব। তো দেখতেই পাচ্ছ তেমন আমরা একটা বড় ইউটিউবার যদিও না, ছোটোখাটো ইউটিউবার, যেটা যতটা ছোটো কাছে দূরে দূরে যাওয়া সম্ভব তো না, যত কাছে পারি তাই সেখানেই তোমাদের গিয়ে সব কিছু দেখাই আর সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। কেননা তোমরা আমাদেরও ফ্যামিলি একটা, আমাদের সঙ্গে থাকো মানে আমাদের একটা ফ্যামিলি। তো এখানে দেখতে পাচ্ছ ইরফান আমার কোলে, ও সিটেও বসে আছে, আমিও বসে আছি। ও আমার কাছে মাথা দিয়ে শুয়েছিল। তো এখন আমরা গাড়ির মধ্যেই আছি। তো গাড়ির মধ্যে এখন নেমে তারপরে ভিডিও করিনি। এখন যখন নামবো তখন তোমাদেরকে দেখাবো।
তো সব কিছু দেখতে দেখতে সব কিছু তোমাদের যদি দেখতে দেখতে ভিডিওটা ভালো লাগে, আমাদের এই ফ্যামিলি, ছোট্ট একটা ফ্যামিলির জন্য সবাই এক লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকবে। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আমার অনেক ফ্যামিলি, অনেক পরিবার আছে যারা আমাদেরকে প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসে, তারা আমাদের সবসময় কমেন্ট করে। তো আর আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।